খুব খেয়াল করে শুনবে না, আল্লাহ নবীর সাহাবী আলকামার জবানে ততক্ষণ কালেমা আসে না যতক্ষণ মায়ের মনে কষ্ট ছিল রে, মা যখন ধরে মাফ করে দিয়েছে অটোমেটিক জবান দিয়া কালেমাটা এসে গেছে। বন্ধু, এজন্য মার মনে কষ্ট দিব না, মার মনে যদি কষ্ট দিয়া থাকে এই দুনিয়াটাও হারাইব, আখিরাতটাও হারাইয়া ফেলাইব। প্লিজ বাজান, কোনো দিকে নজর নাই, একদম খামোশ হইয়া দিলটা নরম করে কোথায় গুলি শুনবো। এই মজলিসে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। প্লিজ বাজান, দিলটা নরম করে দিবে। যুবক ভাইরা, কোন মারে আমি তুমি কষ্ট দেই, কোন মার কলিজায় আমি তুমি আঘাত দেই, আজকে কোন মারে দমক দিয়ে আমরা কথা কই। এ যুবক, একটু তুমি ঠান্ডা মাথায় চিন্তা করবা, একটা মিনিট শুধু, 10টা মিনিট শুধু একটু ভাবা, কোন মারে আমি তুমি কষ্ট দেই, কোন মার জন্য আমার তোমার ঘরে জায়গা হয় না, কোন বাবা মার জন্য খাবার হয় না। যুবক ভাইরা, আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধুপুরের গারো বাজারের ভাইরা, কোন মারে তুমি কষ্ট দেও, যেই মা আমারে তোমারে 10 মাস 2 দিন এই ছোট্ট একটা ঘরের ভিতরে লালন পালন করেছে, কোনোদিন কষ্ট দেয় নাই, আমার তোমার কষ্ট হবে। এজন্য মা বড় বালতিটা কোনোদিন উপরে উঠায় না, আমার তোমার কষ্ট হবে, বাড়ি কোনো কান্না করে নেই। আজকে সেই মারে আমি তুমি ভুইলা গেছ। যুবক, কোন মারে ভুইলা গেলি, যেই মা 10 মাস 10 দিন যখন আমি তুমি মায়ের পূর্বে ছিলাম, মা ঘুমাইতে গেছে, মায়ের কলিজা বড় বড় সারাদিন কাজ করেছে, মায়ের অনেক চোখে ঘুমা, মা ঘুমাইতে গেছে রে বিবুর ঘুম, মার কলিজা বরাবর লাত্তি বসা দিছি রে, একটা চিৎকার মিরা মার ঘুমটা ভেঙা গেছে। মা কিন্তু সন্তানের বলে আমার তোমার প্রতি মার করে নেই। এ বন্ধু, শুধু তাই না, মা খাবার খাইতে বইছে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিয়েছে, মা কিন্তু রাগ করে নাই, মা কিন্তু কষ্ট পায় নাই। আজকে বন্ধু, সেই মার জন্য তোমার আমার ঘরে জায়গা হয় না। যেই মা আমার তোমার এই ছোট্ট একটা ঘরের ভিতরে এত যত্ন কইরা আমারে তোমার লালন পালন করলো, আমার তোমারে বড় বানাইলো। এ বন্ধুরে, আমার যুবক ভাইরা, বৃদ্ধরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, প্লিজ বাজান। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সামনে হাজির। নবীজি, আলকামারে বারবার কালেমা পড়াইতে চাইলাম, কিন্তু জবান দিয়ে কালেমা আসে না। আল্লাহ নবী পেরেশান। এবার সাহাবীদেরকে ডাক দেয়া গো, সাহাবীরা, আলকামার বাপ মাকে দুনিয়ার জমিনে আছেনি? সাহাবীরা ডাক দেয়া কই, নবীজি, আলকামার বাবাটা দুনিয়ার জমিনে নাই, বৃদ্ধা মাটা এখনো পর্যন্ত বেঁচে আছে। এমন সময় নবী ডাক দেয়া কই, সাহাবীরা, আলকামার মা যদি আমার কাছে আসতে পারে তাইলে আসতে বলো, আর যদি না আসতে পারে আমি নবী তার কাছে উপস্থিত হয়ে যাব। বন্ধু, এমন সময় আল্লাহ নবীর এই কথাটা আলকামার মা কানে যখন পৌঁছা দিল, আলকামার মা হাঁটি হাঁটি পা পা করে আল্লাহ নবীর সামনে। আল্লাহ নবী ডাক দিয়া কই, মা রে, আপনার সন্তান আলকামা মৃত্যু শয্যায় বিছানায় শোয়া, আমি আপনার কাছে একটু জানবার চাই। আলকামাকে বারবার কালেমা পড়ানো হয়, আলকামা কালেমা পড়তে পারে না। মা গো, আমি একটু জানবার চাই আলকামার আমল আখলাক কেমন, আলকামার চরিত্র লেনদেন কেমন, আলকামার কথাবার্তা কেমন। এমন সময় আলকামার মা চোখের পানি ফালাইয়া ডাক দেয়া কই, নবীজি, আলকামার আমল তো বড় ভালো, আলকামা কোনোদিন নামাজ ছাড়ে না, আলকামা রোজা ছাড়ে না, আলকামা কুরবানি বাদ দেয় না, আলকামা যাকাত বাদ দেয় না। আলকামা যখন দান করে কখনো দেখে দেখে দান করে না, হাতের মুঠোয় যা ওঠে সব দান করে দেয়। আল্লাহর নবী পেরেশানা, আমল তো বড় ভালো, কেন জবানে কালেমা আসে না রে? নবী পেরেশান হয়ে গেছে, মৃত্যু শয্যায় সাহাবী শোয়া, এই মুহূর্তে যদি কালেমা সারা মইরা যায় জাহান্নামের দরজায় ঢোকা যাবে। মধুপুরের ভাইরা, আমার গরু বাজারের ভাইরা, খুব খেয়াল করে দিলের কান লাগা কথা বলে শোনো। এ বন্ধু, আল্লাহ নবী পেরেশান হয়ে গেছে রে, কেন কালেমাটা পড়তে পারে না? নবী চিন্তা করতে করতে এক পর্যায়ে ডাক দেখ, মা গো, একটা কথা জানবার চাই, মিথ্যা কথা বলবেন না, আপনি সত্যটা বলবেন না। মা গো, কোনো কারণে কি আলকামার প্রতি রাগান্বিত আছেননি? কোনো কারণে কি অসন্তুষ্ট আছেননি? আলকামার মা চোখের পানি ছাইরা দিচ্ছে, দা দা কইরা কান্দে আর ডাক দে কই, মা গো, একটা কারণে নবীজি, একটা কারণে আলকামার প্রতি অসন্তুষ্ট, একটা কারণে রাগান্বিত। আল্লাহ নবী কই, মা গো, কোন কারণে আপনি অসন্তুষ্ট? ডাক দিয়ে কই, নবীজি, আমার আলকামা কোনোদিন আমার কথা শোনে নাই, আমার কথা মানে না, মার মনের কথা বোঝে না, সব সময় বিবির কথা মতো চলে, বিবির কথাকে প্রাধান্য দেয়, আমি মার কথার কোনো গুরুত্ব তার কাছে নাই। আল্লাহ নবীর আর বুঝার বাকি নাই, আর আমার জবানে কেন কালেমা নাই। এ বন্ধু, আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, আমার পর্দার মারা, খুব খেয়াল করে দিলের কান লাগায়া কথাগুলি শুনবে না। আল্লাহ নবীর আর বোঝার বাকি নাই কেন জবানে কালেমা আসে না। নবী ডাক দেয়া কই, মা রে, আপনি আলকামারে মাফ কইরা দিন না। আলকামার ডাক দেয়া কই, নবীজি আমি আলকামারে মাফ করব না। আল্লাহ নবী কই, মা গো, মাফ যদি না করেন, কালেমা বিহীন যদি মারা যায় জাহান্নাম হয়ে যাবে। কয় আমি মাফ করব না। এবার আল্লাহ নবী চিন্তা করলো কিভাবে সন্তানের প্রতি মায়ের দিলে দরদ ঢোকানো যায়। এবার আল্লাহ নবী জুড়ে জুড়ে আওয়াজ দেয়া বলতেছে, সাহাবীরা জলদি করো, লাকড়ি আনো, আগুন ধরাও, আগুনের ভিতরে আলকামারে জ্বালায় পোড়া সরকার করে দিবা। বন্ধু, আলকামার মা চিৎকার মাইরা কান্দে ডাক দিয়ে নবী গো, সন্তানের প্রতি রাগ আমার থাকতে পারে, কিন্তু চোখের সামনে কলিজা টুকরা সন্তান ধরে আগুনে জানি না, আমি মা মাইনা নিতে পারি না, আমি মা সহ্য করতে পারি না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, মা গো, এইটা তো দুনিয়ার সাধারণ আগুন, আপনার সন্তানকে যদি মাফ না করে না, আর যদি কালেমা ছাড়া ময়রা যায়, এক চাইতে কঠিন আগুনে জ্বলবো। ডাক দিয়ে কই, নবী আমি কি করতে পারি? আপনি মাফ করে দিন। আলকামার মা ডাক দিয়ে কই, নবী জি গো, আমি দিল থেকে আমার সন্তানের সব কষ্ট ভুইলা গেছি, আমি তারে মাফ কইরা দিয়েছি। আল্লাহর নবী সাহাবী বেলালকে ডাক দিয়ে কয়, বেলাল এইবার যায় দেখো না মা তারে মাফ কইরা দিয়েছে, একবার যায় দেখো না এখন আলকামার কি অবস্থা। হযরত বেলাল একটা দূর দিয়া আলকামার দরজার সামনে হাজিরে, যে বেলাল আলকামার কানের পাশে বইসা বারবার কালেমাটা পড়াইতে চাইলো, আগে কালেমা পড়তে পারলো না। এইবার দরজার লগে বেলাল কান লাগা শোনা রে, আলকামা জবানটা কইলা জোরে জোরে পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জবানটা খোলেন না, মালিক খুশি হবে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা। এই ভাই কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। তো জবানটা খোলেন না, মালিক খুশি হয়। জিকির করলে আল্লাহ খুশি হয়, সাহাবী নবী খুশি হয়, এ বন্ধু ফেরেশতারা খুশি হয়। এর জন্য জবানটা খুলে এটা কণ্ঠস্বরে জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না। সবাই বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পোড়াও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর লম্বা আমি করব না, অল্প সময়ের ভিতরে বিদায় নেব। আর 10 থেকে 15-20 মিনিট সময় দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন একটু দুইটা হাত উঁচা কইরা একটু জবানটা খুইলা আওয়াজ দেয়া পড়েন তো দেখি, আল্লাহু আকবার। খুব খেয়াল করে শুনবে না, আল্লাহ নবীর সাহাবী আলকামার জবানে ততক্ষণ কালেমা আসে না যতক্ষণ মায়ের মনে কষ্ট ছিল রে, মা যখন ধরে মাফ করে দিয়েছে অটোমেটিক জবান দিয়া কালেমাটা এসে গেছে। বন্ধু, এজন্য মার মনে কষ্ট দিব না। মার মনে যদি কষ্ট দিয়া থাকে এই দুনিয়াটাও হারাইব, আখিরাতটাও হারায়া ফেলাইব। প্লেন বাগান কোনো দিকে নজর নাই, একদম খামোশ হইয়া দিলটা নরম করে কোথায় গুলি শুনবো। এই মজলিসে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। প্লিজ বাজান দিলটা নরম করে দিবে। যুবক ভাইরা, কোন মারে আমি তুমি কষ্ট দেই, কোন মার কলিজায় আমি তুমি আঘাত দেই, আজকে কোন মারে ধমক দিয়ে আমরা কথা কই। এ যুবক, একটু তুমি ঠান্ডা মাথায় চিন্তা করবা, একটা মিনিট শুধু, 10টা মিনিট শুধু একটু ভাবা, কোন মারে আমি তুমি কষ্ট দেই, কোন মার জন্য আমার তোমার ঘরে জায়গা হয় না, কোন বাবা মার জন্য খাবার হয় না। যুবক ভাইরা, আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধুপুরের গারো বাজারের ভাইরা, কোন মারে তুমি কষ্ট দাও, যেই মা আমারে তোমারে 10 মাস 2 দিন এই ছোট্ট একটা ঘরের ভিতরে লালন পালন করেছে, কোনোদিন কষ্ট দেয় নাই। আমার তোমার কষ্ট হবে, এজন্য মা বড় বালতিটা কোনোদিন উপরে উঠায় না। আমার তোমার কষ্ট হবে, বাড়ি কোনো কাজ মা করে নেই। আজকে সেই মারে আমি তুমি ভুইলা গেছ, যুবক কোন মারে ভুইলা গেলি, যেই মা 10 মাস 10 দিন যখন আমি তুমি মায়ের পূর্বে ছিলাম, মা ঘুমাইতে গেছে, মায়ের কলিজা বড় বড় সারাদিন কাজ করেছে, মায়ের অনেক চোখে ঘুমা, মা ঘুমাইতে গেছে রে বিবুর ঘুম, মার কলিজা বরাবর লাত্তি বসা দিছি রে, একটা চিৎকার মিরা মার ঘুমটা ভেঙা গেছে। মা কিন্তু সন্তানের বলে আমার তোমার প্রতি মার করে নেই। এ বন্ধু, শুধু তাই না, মা খাবার খাইতে বইছে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিয়েছে, মা কিন্তু রাগ করে নাই, মা কিন্তু কষ্ট পায় নাই। আজকে বন্ধু সেই মার জন্য তোমার আমার ঘরে জায়গা হয় না। যেই মা আমার তোমার এই ছোট্ট একটা ঘরের ভিতরে এত যত্ন কইরা আমার তোমার লালন পালন করলো, আমার তোমার বড় বানাইলো। এ বন্ধুরে, আমার যুবক ভাইরা, বৃদ্ধরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, প্লিজ বাজানা, কেউ যদি উঠাউঠি করে না, আমি কিন্তু এখন মনোজাত করে দেব, আর লম্বা করব না, পুরা মজলিসটা নষ্ট করবেন না প্লিজ বাজান। এরকম ধৈর্যশীল কোনো ধৈর্য হয়েছে না, প্লিজ বাজান, কেউ উঠবেন না। এখন যারা উঠবেন মনে করব উদ্দেশ্য প্রণীতভাবে মাহফিলের পরিবেশটা নষ্ট করছেন, কথা ঠিক কিনা? বন্ধু, বাপ মারে কোনোদিন কষ্ট দিব না, কোন মার মনে তুমি কষ্ট দাও। এই যুবক ভাইরা, আজকে মার জন্য আমার তোমার ঘরে খাবার হয় না, আমার তোমার ঘরের প্রতি রান্না হয় না। আরে বিবি সন্তান নিয়া আমি তুমি ভালো ভালো খাবার রান্না কইরা খাই। এই যুবক, কিন্তু মাটারে কোনোদিন ভালো খাবার দাও না। যুবক ভাইরা, সেই মাটারে আমি তুমি আলাদা রেখা ভালো ভালো খাবার তুমি সন্তান নিয়ে খায়। আমার তোমার মা কোনোদিন আমার তোমার থুয়া ভালো খাবার খায় নাই। স্কুলে পড়ছি, কলেজে মাদ্রাসায় পড়ছি, বাড়ি থেকে দূরে কোথাও পড়ছি, বাড়িতে কোনো অনুষ্ঠান হইলে ভালো খাবার রান্না হয়েছে, সবাই পেটটা বইরা খাইছে, আমার তোমার মা খায় নাই। কেউ কেউ জিগাইছে কি গো আব্দুল্লাহর মা খাইলা না? আমার তোমার মা চোখের পানি পালাইয়া কান্দা কান্দা কইছে না রে, আমি কেমনে খাবো, আমার আব্দুল্লাহ তো কতদিন ধরে বাড়িতে নেই, আমার আব্দুল্লাহ কি খায় আমি মা জানি না।
প্লিজ বাজান, দিলটা নরম করে দিবে, দিলের কান লাগায় কথাগুলি বুঝবেন। মায়ের প্রতি যদি ভালোবাসা থাকে, এক ফোঁটা চোখের পানি ফেলায় দিবা। আল্লাহ নবী বলে, কেউ যদি চোখের পানি ফেলা কান্দে, আমার আল্লাহ চোখের পানি পড়ার আগে তার জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দেয়। বন্ধু, কোন মারে কষ্ট দেও, যেই মা আমারে তোমার তো কোনোদিন খাবারটা খাইতে পারে নাই। এ যুবক, কোন বাবার মনে তুমি কষ্ট দাও? এ যুবক ভাইরা, কোন মারে তুমি আঘাত দেও? আজকে মার সেবা আমি তুমি করতে পারি না। এ বন্ধু, কোন মারে কষ্ট দেও জানুনি? এই প্রচন্ড শীতের ভিতরে, এখন তো ডিজিটাল যুগ, মারা প্যাম্পাস পড়ায় দে, আর চিন্তার কোনো কারণ নাই। আমার তোমার মা আমারে তোমারে যখন লালন পালন করছে, প্যাম্পাসের জামানা ছিল না। রাত্রিবেলা পাতলা কাদা দিয়া মা বুকটার লগে জড়ায় ধইরা শুয়াইছে। আহারে, রাত্রে গভীর পেশাব পায়খানা করে দিছি। মা নিজের ঘুমের চিন্তা করে নাই, নিজে উঠা ঘুমটা পাইয়া পেশাব পায়খানা পরিষ্কার করছে। আবার যখন বামবাস করে শোয়াইছে, আবার পেশাব পায়খানা করে দিছি। আর তেনা নেকড়া নাই, মা শুইব কেমনে, তোমারে কেমনে ঘুম পাড়াইব? আবার তোমার মা সারাটা রাত্র বুকটার লগে জড়ায়া দইরা দইরা দাঁড়ায়া দাঁড়ায়া আমার তোমার ঘুম পাড়াইছে। আজকে সেই মারে বুঝে আমি তুমি ভুলে গেছি। মধুপুর কারো বাজারে মেয়েরা, আজকে মায়ের খেদমত আমি তুমি করতে চাই না। আহারে মা কি জিনিস তুমি জানো নি? আমারে তোমার নিয়া আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছে, গাড়িতে কইরা গেছে, অথবা আত্মীয় বাড়িতে অবস্থিত। এমন সময় আমি তুমি পেশাব পায়খানা করে পরিবেশ নষ্ট করে দিছি। এ যুবক, আশপাশের সবাই বিদা হয়ে গেছে, সবাই নাকটা তুইরা সে সে কইরা চলে গেছে, কিন্তু আমার তোমার জনম দুঃখী মাটা যায় নাই। এই দুইটা হাত দিয়া আমার তোমার পেশাব পায়খানাগুলি পরিষ্কার করছে। শুধু পরিষ্কার করে নেই, দুইটা আমার তোমার পেশাব পায়খানাগুলি পরিষ্কার কইরা বুকটা লগে চড়াইয়া দুই রাত দুই গালা চুয়া খাইছে রে। আর কইছে আব্দুল্লাহ রে, সবার নাকে ঘৃণা লাগতে পারে, আমি মার নাকে কোনো ঘৃণা নাই। এ বন্ধু, আজকে সেই মার আমি তুমি ভুইলা গেছি, সেই মা তোমার ছাড়া কোনোদিন ঘুমাইতে পারি নাই। বাড়ির থেকে আমি তুমি বাহিরে গেছি, সন্ধ্যাটা হয়ে গেছে। হে যুবক, বৃদ্ধ বাবারে দেখো না দিলটা নরম হয় কি না। আরে এমন জনদরদি মা কার নাই, কার নাই। আরে কোন দিন জানো, এখনো তো আমি যখন বয়ান শেষ কইরা বাড়িতে যাই, যুবক কেমনে বুঝামু, ফজরের টাইমে বাড়িতে যাই, ফজরের পরে 10টা পর্যন্ত ঘুমা, কোন রকম চারটা খাই অথবা খায় না, একটা দৌড় দিয়ে আগে আমার মার চেহারাটা আমি দেখাই। আরে কোন দিন যেন ঘুম থেকে উঠে খুঁজি আর মা নেই। এ বন্ধু, কল্পনা কইরা দেখো না, সেই দিন দেখবা মার বিছানায় মা নাই। কার মা কয়া ডাকবি, কার তুই মা কয়া ডাকবি? আরে মা যেদিন বিদায় হয়ে যাবে রে, কে আমার তোমার মাথা হাতায়া কইব বুরে ভালো থাকি, তুই সুখে থাকলে আমার সুখ। এই কথা মা ছাড়া কেউ তোমার বলবে না। মা ছাড়া এই ভালোবাসা দুনিয়ার কেউ কোনোদিন দিতে পারবে না। এ বন্ধু, সেই মাটারে বলিস না, পায়ের সামনে দুইটা হাত বাড়ায় বলি, আরে আমার মাটা অসুস্থ, সবার কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন আমার মাটা সহ সবার মাকে সুস্থ করে দেয়। কোন মার কলিজায় আমি তুমি আগে দিই, আরে কেমনে বুঝাই, আমার তো এই কথাগুলি মনে হইলে কলিজাটা ফাইটা যায় রে। যেদিন হারা যাবে কই পাবো রে, কই পাবো, গোটা দুনিয়া খুঁজলেও তুই আর কোনোদিন মা খুঁজা পাওয়া যাবে না।
আল্লাহ, কোন দিন যেন মাটা চইলা যায় রে। আর জুমার পরে মাহফিলের পরে কত মারা সন্তান হাত ধইরা কান্দে আর কই হুজুর গো মা নাই। হুজুর গভীর রাতে বিছানা তুই কবর পরে যায় মারে ডাকে আর পাই না। হুজুর ভালো খাবার রান্না কইরা সামনে খাবারটা যখন মুখে দিব মার কথা মনে পড়ে, মারে খুঁজে পাই না। আরে যুবক পায়ে হাত দুইটা বাড়ায় বলি, মাটারে কোনোদিন কষ্ট দিস না। এ বন্ধু, অনেক মা তো এমন আছে বাবাটা ভালো না, সবাই কই চইলা যাও চইলা যাও, এর ঘরে থাকা দরকার নেই। আমার তোমার মা কান্দা কান্দা কই যে কই যাবো রে আমার আব্দুল্লাহ রে থইয়া, আমি কোথাও যাইতে পারবো না, সন্তানটার চেহারা দেখা আমি ভাত খাই। সেই মাটারে বলিস না রে, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, মাটারে কোনোদিন কষ্ট দিস না। প্লিজ দিলটা নরম করেন, দুই ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। বাবাটারেও কোনোদিন কষ্ট দিবা না, মনে কইরো না মার চাইতে কোনো দিক দিয়া বাবাটা কম। এ বন্ধু, আগেই বলছি দুনিয়ার মনের সব খায়সাত বাদ দিয়া, সব চাহিদা পূরণ কইরা, সব মনের চাহিদাগুলি বাদ দিয়া সন্তানের চাহিদাগুলি পূরণ করে, এটার নাম হইল বাবা। এ বন্ধু, বাবা কারে কই জানো? আজকে বাবারে ধমক মারো, বাবাটারে খাম দিতে চাও না। যুবক পায়ের সামনে হাত বাড়ায় বইলা যায়, বাবাটা যেদিন হারাইবা দুনিয়া ঘুরা খুঁজলেও আর কোনদিন বাবা খুঁজা পাবা না। এ বন্ধু, বাবা কারে কই জানো রে? এ যুবক, ওই যে আগে বলছে রিক্সাওয়ালাটা দুপুর বেলায় কলা রুটি খায়, নিজের মনের পেটের ক্ষুধা থুইয়া সন্তানের পেট ভরায়, এটার নাম হইল বাবা। নিজে না ঘুমাইয়া সন্তানরে ঘুম পাড়ায়।
আজকে আমি তুমি দেখি আমার তোমার বাবাটা বড় স্বচ্ছ। আমি তুমি যখন ছোট্ট ছিলাম, জিগা দেখো কারো বাবা মানুষের বাড়িতে কাজ করছে, কারো বাবা রিক্সা চালাইছে, কারো বাবা ভ্যান চালাইছে রে, নিজে না খাইয়া কষ্ট কইরা আমারে তোমারে বড় বাড়াইছে। যুবক ভাইরা, বাবা কারে কই জরুরি। ঈদের দিনে থেকে দেখবা সন্তানের হাতে নতুন গড়ি, চোখে চশমা, মাথায় নতুন টুপি, গায়ে নতুন জামা, জুতাটা নতুন, এটু সন্তান নতুন। বাবা আঙ্গুলে দইরা শেখ গাহের ময়দানের দিকে যায়, বাবার চেহারার দিকে তাকায় দেখবা বাবার জুতাটা সেলাই করা, বাবার পুরান পাঞ্জাবিটা পোড়া। এটা মিথ্যা কথা না, যাচাই কইরা দেখো এখনো পর্যন্ত এরকম বাবা আছে না নাই। বন্ধু, নিজের মনের কাজ যখন সন্তান ঘরে আসে, বাবা নিজের মনের সব খায়সাত গুলি কোরবানি দিয়া দেয়। যুবক ভাইরা, বাবা সব চাহিদা বাদ দিয়ে আমার তোমার চাহিদাটা পূরণ করছে। আহারে যুবক, সেই বাবারে বইলা গেলি, সেই বাবা নিজে না খাওয়াইয়া আমার তোমারে খাওয়াইল, নিজে না মইরা আমারে তোমারে পড়াইল, নিজের সুস্থতার চিন্তা বাদ দিয়া আমারে তোমারে সুস্থ বানাইল। এ যুবক ভাইরা, সেই বাবাটারে কষ্ট দিস না রে, যেদিন হারাবি বুঝবি জীবনে কি হারায় ফেলাইলি। যুবক ভাইরা, বাবাটারে কষ্ট দিস না, জীবনে কোনোদিন সুখ পাবি না, সফলতা পাবি না, তোর চোখের পানি কবুল হবে না, তোর দোয়া কোনোদিন কবুল হবে না, তোমার ইবাদতগুলি কবুল হবে না। বলে কোন দিন কবুল হবে না? এই যে সামনে শবে বরাত, এ বন্ধু, যেদিন আল্লাহর রহমত মাগরিবের পর থেকে আল্লাহ যেদিন আমভাবে মাফ করবে, এই দিন কয়েক শ্রেণীর মানুষকে মাফ করবে না। তার ভিতরে একজন হচ্ছে যে সন্তানটা বাবার মনে কষ্ট দিবে রে, ওই সন্তানের চোখের পানি আল্লাহ কবুল করবে না, ওই সন্তানটারে আল্লাহ মাফ করবে।